একি শুরু রাজ্যে! তাহলে কি রাজ্যের একাধিক পাহাড় ও বনাঞ্চল কার্যত গাঁজা বাগানে পরিণত হচ্ছে? প্রশ্ন উঠছে। নিষিদ্ধ এই গাঁজা চাষ বন্ধ করতে প্রশাসন কি ব্যর্থ? কারণ প্রতিদিনই রাজ্যের বিভিন্ন থানা এলাকায় একের পর এক অভিযান চালিয়ে একর একর জমিতে গাঁজা চাষ ধ্বংস করছে পুলিশ। তবুও কেন থামছে না অবৈধ এই কারবার? ঠিক এমনই এক বড়সড় অভিযানের ছবি উঠে এলো সোনামুড়া থেকে। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে সোনামুড়া থানার অন্তর্গত রাঙামাটিয়া ও ভোলামুড়া এলাকার বনভূমিতে সোনামুড়া থানার ওসি তাপস দাসের নেতৃত্বে চালানো হয় ব্যাপক অভিযান। অভিযানে প্রায় পাঁচ একর বনভূমি জুড়ে ছ- ছড়িয়ে থাকা মোট সাতটি গাঁজা চাষের প্লটের হদিশ মেলে। সেখানে প্রায় পনেরো হাজার পরিপক্ক গাঁজা গাছ পাওয়া যায়, যা ঘটনাস্থলেই সম্পূর্ণ ধ্বংস করা হয়। ধ্বংস হওয়া গাঁজার আনুমানিক বাজার মূল্য প্রায় দু কোটি পঁচিশ লক্ষ টাকা। এছাড়া অভিযান চলাকালীন পরিত্যক্ত অবস্থায় উদ্ধার হয় একশো ছত্রিশ কেজি শুকনো গাঁজা, যার সম্ভাব্য বাজার মূল্য প্রায় দু লক্ষ চল্লিশ হাজার টাকা। সমস্ত আইনি প্রক্রিয়া মেনে গাঁজাগুলি বাজেয়াপ্ত করা হয়েছে। ঘটনায় সোনামুড়া থানায় মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। এই যৌথ অভিযান চলায় সোনামুড়া থানা এগারো ও চোদ্দ নম্বর টিএসআর ব্যাটালিয়ন। প্রশাসনের দাবি, মাদক বিরোধী অভিযান আরও জোরদার হবে। Bureau report, News twenty four Zone.
আজকে আমরা অন্যান্য দিনের মতো আহ, গোপন সংবাদের ভিত্তিতে একটা আহ, গাঁজা ডিস্ট্রাকশন অপারেশন করা হয় আমাদের সোনামুড়া থানা এগারো ব্যাটালিয়ন টিএসআর, চোদ্দ ব্যাটালিয়ন টিএসআর মিলে। তো এটা ছিল আহ, রাঙ্গামাটিয়া এবং আহ, বোলামুড়া এরিয়া ফরেস্ট লাইনের মধ্যে। এটা আমাদের সোনামুড়া থানার অন্তর্গত। এবং আমাদের যে অভিযান শুরু হয়েছে আহ, বিকাল আহ, আড়াইটা থেকে আহ, সন্ধ্যা আহ, পাঁচটা ত্রিশ মানে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। তো এখানে আমরা টোটাল ষাটটা প্লট পেয়েছি, আহ, যে গাঁজা প্লট এবং ম্যাচিউর এগুলা, এবং এগুলিতে আনুমানিক প্রায় পনেরো হাজারের মতো গাঁজা গাছ হবে। তো এগুলি আমরা সমস্ত আইনি পদ্ধতি মেনে এগুলি আমরা ডিস্ট্রাকশন করি আহ, আগুন দিয়ে জ্বালিয়ে। এবং এটা আহ, যে এরিয়া প্রায় পাঁচ একরের মতো জায়গা হবে, এই যে ফরেস্ট ল্যান্ড গাঁজাগুলার যে বাগানগুলো ছিল, তো উম, এগুলি আমরা আহ, ধ্বংস করি। এবং সেই সঙ্গে ওই এলাকা থেকে, গাঁজা বাগান থেকে আম- আমরা আহ, কিছু আহ, শুকনা গাঁজা উদ্ধার করি, যার মধ্যে দুইটা ড্রাম ছিল, বড় ড্রাম, এবং চারটা প্লাস্টিকের বস্তা। এবং এগুলি ওজন করলে দেখা গেল আহ, গাঁজার ওজন প্রায় টোটাল একশো ছয়ত্রিশ কেজি। তো এই একশো চৌত্রিশ কেজি যে আনু মানে আনুমানিক কালোবাজারি মূল্য আহ, যদি আমরা পনেরো হাজার টাকা করে ধরি তাহলে প্রায় আহ, দুই লাখ চল্লিশ হাজার টাকার মতো হয়। আর এই যে আহ, গাঞ্জা যে প্লেনগুলা পনেরো হাজার অ্যাপ্রক্স, এগুলি আহ, প্রায় উম, আহ, দুই কোটি পঁচিশ লাখের মতো হবে যদি আমরা প্রত্যেকটা গাছ পনেরো হাজার টাকা, পনেরোশো টাকা করে ধরি আর কি। তো আমাদের যে এই গাঞ্জা ডিস্ট্রাকশন অপারেশন এটা আগামীতেও জারি থাকবে। Thank you.